এই রোজার ঈদে আপনাদের জন্য নতুন তিনটি বা চারটি বোরকার ডিজাইন নিয়ে চলে এসেছি। বোরকাগুলো কিন্তু 25 সালের সবগুলো নতুন ডিজাইন। বিস্তারিত জানতে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই সম্পূর্ণ ভিডিওতে কিন্তু বোরকাগুলোর কোয়ালিটি, বোরকাগুলো পরলে কেমন দেখা যাবে আর বোরকাগুলোর প্রাইস কিন্তু বলে দেওয়া হবে। সব বিষয়গুলো জানতে আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আপনাদের যে বোরকাগুলো দেখাবো, প্রথম যে বোরকাটি দেখাবো সেটি হচ্ছে সুন্নতি পর্দার জন্য পারফেক্ট একটি বোরকা। বোরকাটি হচ্ছে মানহা সেট। তারপরে আপনাদের দেখাবো যে বোরকাটি, সেটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন 4। আর সর্বশেষ যে বোরকাটি দেখাবো সেটি হচ্ছে আমাদের আসিয়া বোরকা ভার্সন 2। তিনটি বোরকাই কিন্তু 25 সালের নতুন ডিজাইন। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন সব বোরকার ডিটেলস জানার জন্য। এই ইনারটি হচ্ছে মানহা বোরকা সেটের ইনার, খুবই প্রিমিয়াম মানের একটি ইনার হবে কিন্তু। কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে কিন্তু বোরকাটা তৈরি করা হয়েছে। প্রিমিয়াম মানের যে চেরি কাপড়টা আছে, আমরা কিন্তু আমাদের সব বোরকাতেই এই চেরি কাপড়টা ব্যবহার করার চেষ্টা করি। আর এই যে বডিটা, এটা কিন্তু ফ্রি সাইজে রাখা হয়েছে। আর সামনে কিন্তু আপনারা দেখেন খুবই প্রিমিয়াম মানের জিপার ইউজ করা হয়েছে। এটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন এখানে কিন্তু খুবই ইউনিক একটি ডিজাইন কিন্তু ব্যবহার করা হয়েছে। ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু আমরা খুবই প্রিমিয়াম মানের স্ন্যাপ বাটন ইউজ করেছি। ফ্রি সাইজের হেলদি আনহেলদি যাতে সবাই বোরকাটি অ্যাটাচ করে পড়তে পারে সেজন্য কিন্তু আমরা লুপ ইউজ করেছি। আর এটার ঘেরটাও কিন্তু আমরা যথেষ্ট বেশি দিয়েছি। আপনারা দেখেন ঘেরটা কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে। এর সাথে কিন্তু আপনারা আরও তিনটি পার্ট পাবেন, সবগুলো পার্ট আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মানহা বোরকা সেটের জিলবাবটি, খুবই প্রিমিয়াম মানের কিন্তু একটা জিলবাব হবে। আপনারা দেখেন এটি হচ্ছে বোরকার উপরে আপনারা পরে নেবেন। এর উপরে কিন্তু আছে একটা হিজাব। কিন্তু পারফেক্ট সুন্নতি পর্দা করতে চান তারা কিন্তু এই বোরকাটা পারচেস করতে পারেন। খুবই কিন্তু প্রিমিয়াম ও ইউনিক মানের কিন্তু একটা ডিজাইন হবে। আপনারা দেখেন এই যে লংটা দেওয়া হয়েছে, কত বেশি লং আমরা ইউজ করেছি। এটি বললে কিন্তু আপনাদের সুন্নতি যে পর্দা আছে সেটি কিন্তু আপনারা পারফেক্টলি করতে পারবেন। এর উপরে যদি আপনি হিজাব ও নিকাবটি পরে নেন তাহলে কিন্তু আপনার সুন্নতি পর্দাটা কমপ্লিট হয়ে যাবে। হিজাবটি দেখছেন খুবই প্রিমিয়াম মানের একটি কিন্তু আমরা হিজাব ব্যবহার করেছি। হিজাবের দুই সাইডে কিন্তু আমরা এখানে লুপ দিয়েছি আউটলুকটা সুন্দর করার জন্য, সাথে কিন্তু এটা সুইমলেস রাখছি। আর এখানে অ্যাটাচ করে পরে নেওয়ার জন্য আমরা এখানে লুপ ইউজ করেছি। এটিও দেখেন অনেকটা কিন্তু লং ইউজ করেছি। আপনারা কিন্তু জিলবাবের উপরে এই হিজাবটি পরে নেবেন, তার উপরে নিকাবটি পরে নেবেন, আপনাদের সুন্নতি যে পর্দাটি আছে সেটি কিন্তু পার্সেন্ট কমপ্লিট হবে। হাবুর কাছে এটা নিকাবটি খুবই প্রিমিয়াম মানের একটি নিকাব হবে কিন্তু। এর তিন পার্টের একটি নিকাব, এখান থেকে যে কোনো একটি পার্ট দিয়ে আপনারা কিন্তু চাইলে চোখটা ঢেকে নিতে পারবেন। আর চোখ ঢেকে নিলে কি হয়, চেরি ফেব্রিক্স দিয়ে চোখ ঢাকলে আপনাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনাদের একটু দেখতে কষ্ট হয়। সে ঢাকার পরে যেন আপনাদের দেখতে কষ্ট না হয় সেজন্য কিন্তু আমরা এখানে জর্জেটের একটি কাপড় ইউজ করেছি। এই কাপড়টা কিন্তু চেরি ফেব্রিক্সের থেকে একটু দামি, যাতে আপনারা দেখতে যাতে সুবিধা হয় সেজন্য কিন্তু আমরা এই ফেব্রিক্সটা ইউজ করেছি। এখানে সম্পূর্ণ সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2800 টাকা। 25 সালের সম্পূর্ণ নতুন একটি বোরকার ডিজাইন। আপনারা কিন্তু অর্ডার করতে আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। এর লং আছে চারটি, 50, 52, 54, 56।
এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন 4, আপনারা দেখছেন পাশের ভিডিওতে এর ডিজাইন। এতে দুইটা কালার আছে আমাদের কাছে। অরিজিনাল 400 ইঞ্চি ঘেরের পেয়ে যাবেন এটা, আর এটার সাথে যে 90 বাই 30 ইঞ্চি লংয়ের অন্য হিজাব পেয়ে যাবেন, সাথে অ্যারাবিয়ান টাইপের একটা কিন্তু নিকাবও গিফট হিসাবে পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মরিয়ম বোরকা ভার্সন 4-এ মাত্র 2500 টাকা। অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করতে পারেন। এটার যে ডিজাইনগুলো আছে সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে যে ডিজাইনগুলো খুবই প্রিমিয়াম মানের কিন্তু ডিজাইন ইউজ করা হয়েছে। অরিজিনাল 400 ইঞ্চি ঘেরের যে বোরকা সেটি পেয়ে যাবেন। খুবই কমফোর্টেবল চেরি ফেব্রিক্স দিয়ে আমাদের এই বোরকাগুলো কিন্তু তৈরি করা হয়েছে। এটা স্লিপটা আপনাদের একটু দেখিয়ে দিই। স্লিপে কিন্তু খুবই সুন্দর মানে ইউনিক কিন্তু ডিজাইন এখানে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইনটা দেওয়া হয়েছে। এটা যে ওড়না হিজাব, এটি কিন্তু 90 বাই 30 ইঞ্চি লংয়ের একটা ওড়না হিজাব পেয়ে যাবেন আপনারা। এটিও কিন্তু কমফোর্টেবল চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা হয়েছে। এর সাথে কিন্তু আপনারা একটা অ্যারাবিয়ান টাইপের নিকাব গিফট হিসেবে পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। ভার্সন 4 আরেকটি কালার আছে, এটি হচ্ছে কলিজা কালারটি। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো কালারটি অর্ডার করতে পারেন। এটির দামও কিন্তু মাত্র 2500 টাকা। এটি হচ্ছে আসিয়া বোরকা সেটের ইনারটি, খুবই প্রিমিয়াম মানের সলিড একটি ইনার হবে। সলিড বলতে এখানে কিন্তু আমরা কোনো ধরনের কুচি ইউজ করিনি। এটা স্লিপটা একটু আপনাদের দেখিয়ে দিই। স্লিপটা কিন্তু খুবই প্রিমিয়াম মানের ইলাস্টিক ইউজ করা হয়েছে, সহজে ঢিলা হয়ে যাবে না। আর এটার যে ঘেরটা কিন্তু আমরা অনেক বেশি দিয়েছি যাতে আপনারা ফ্রিলি হাঁটাচলা করতে পারেন। আর বডিটা কিন্তু ফ্রি সাইজের বডি রাখা হয়েছে, কারণটা হচ্ছে যাতে হেলদি আনহেলদি সবাই পরতে পারেন। সাথে কিন্তু লুপ ইউজ করা হয়েছে, যারা আনহেলদি আছেন তারা কিন্তু বেঁধে পরে নিতে পারবেন। এটি হচ্ছে আসিয়া বোরকা সেটের হিজাবটি। এই হিজাবটি কিন্তু খুবই ইউনিক একটি হিজাব। এটি হচ্ছে ইউনিক, তার মেন যে কারণটা হচ্ছে সেটি কিন্তু এই পিছন পাটে কিন্তু একটা আলাদাভাবে লেয়ার দিয়ে আছে। এই লেয়ারটা দিয়ে আপনি কিন্তু চাইলে আপনার চোখটা ঢেকে পর্দা করতে পারবেন। আর এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি কিন্তু ডবল পার্টের একটি হিজাব হবে। এখানে কিন্তু আমরা লুপ, এখানে কিন্তু রাবার দিয়েছি, সাথে কিন্তু লুপও দিয়েছি যাতে আপনি অ্যাটাচ করে পরে নিতে পারেন। আর এটি ডবল পার্টের হিজাব হবে। আর এই সাইডে কিন্তু সুইমলেস রাখা হয়েছে, সাথে কিন্তু এখানে খুবই আকর্ষণীয় করার জন্য কিন্তু লুপ ইউজ করা হয়েছে। এর সাথে কিন্তু আপনারা একটি নিকাব পেয়ে যাবেন ডবল পার্টের। ফুল সেটের অফার প্রাইস কিন্তু 2600 টাকা। এটি ভার্সন 2 হওয়ার পরেও কিন্তু এটির দাম ভার্সন 1-এর থেকে 50 টাকা কম আছে। এটির প্রাইস হচ্ছে 2600 টাকা, ভার্সন 1-এর প্রাইস কিন্তু 2650 টাকা। অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে 150 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ঈদের নতুন তিনটি বোরকা ডিজাইনের আপডেট। নতুন নতুন বোরকার আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।